আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো আছি, বেসিক্যালি আমরা ভালো আছি, কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা, তার পাশাপাশি ওনার মন্ত্রীরা একদমই ভালো নাই। কারণ ওনারা দেশে কোন জায়গায় কিভাবে পালাইতে হয় সেই কাজ নিয়ে ব্যস্ত আছে। এই যে আমার পাশে যে ছবি দেখতে পারতেছেন, এখানে হচ্ছে একজন সালমান এফ রহমান আর একজন হচ্ছে আপনার আনিসুল হক। তো এরা কোনো এক জায়গায় পলাইতে গিয়া ধরা খাইছে কোস্টগার্ডের হাতে। এরা ঢাকার সদরঘাট দিয়ে কোনো এক জায়গায় যাওয়ার পথে রওনা দিছিল, সেখানে ধরা খাইছে কোস্টগার্ডের কাছে। এখন পুলিশের কাছে এদেরকে হস্তান্তর করা হয়েছে। এদের বিরুদ্ধে মামলা হয়েছে, ৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন এদের কোনো জামিন নাই। একবার যেহেতু ধরা খাইছে, এদের ১৪ বছরেও ১৪ গোষ্ঠীর কোনো জামিন নাই। কারণ এরা অনেক অপরাধ করছে, অনেক অন্যায় করছে, সরকারের দলীয় লোকজন থাকা অবস্থায় অনেক কিছু করছে, কিন্তু এদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে নাই, কেউ কিছু করতে পারে নাই। তাহলেই তাদেরকে গুম, খুন, নির্যাতন অনেক কিছুই করা হইতো, অনেক কিছু করতে পারতো। যেহেতু এখন ওনারা ক্ষমতায় নাই, এখন ওনারা নিজেরাই অন্যরকম একটা পর্যায়ে চলে গেছে। তো ওনাদের আগের যে চেহারা ছিল আর বর্তমান চেহারা একদমই মিল নাই। এই যে এখানে একের পর এক ছবিগুলো দেখাচ্ছি ওনাদের দুজনার। এই যে দুইজনের ছবি দেখতে পারলেন, ওনারা লুকানোর জন্য, মানে আত্মগোপন করার জন্য দাড়ি পর্যন্ত কাইটটা ফেলাইছে। তাহলে ভাবেন মানুষ কতটা হিংস্র থাকে ক্ষমতায় থাকলে, আর ক্ষমতা থেকে তুচ্ছ হয়ে গেলে তখন কতটা বিড়ালের মতো হয়ে যায়, ইন্দুরের মতো। ইঁদুর আছে না, যখন আপনার একটা বিড়াল ইঁদুরকে দাওয়ানি দেয়, গর্তের মধ্যে ঢুকে যায়, ঠিক ওনাদের সেই রকমের একটা পরিস্থিতি অবস্থা তৈরি হয়েছে। এত ক্ষমতা দেখায় লাভ কি? দুনিয়ায় বাইসা থাকবেন কতদিন? এত ক্ষমতা যে দেখান, এত কিছু করেন, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। তাই ক্ষমতার অপব্যবহার কেউ কইরেন না, তাহলে এদের মতো পরিস্থিতি, এদের মতো অবস্থা হবে আপনাদেরও। এটা আপনারা কেন বুঝেন না? কেন আপনারা এগুলো বুঝার পরে এগুলো করেন? আপনাদেরকে আমরা কিভাবে বলবো, কি বলবো, আপনাদের বোঝার কোনো ভাষা নেই আমার। কারণ আপনারা মানুষ, সবকিছু জানেন, সবকিছু বুঝেন যে ক্ষমতার অপব্যবহার করলে কি হয়, কি পরিস্থিতি তৈরি হয়। তারপর আপনারা অনেকে ক্ষমতার অপব্যবহার করেন। যারা এরকমের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলে থাকা অবস্থায় ক্ষমতার অপব্যবহার করছেন, তাদের এভাবে সবারই বিচার হবে, শাস্তি হবে। কেউ ক্ষমা পাইব না, কেউ মাপ পাইব না এখান থেকে। একটা জিনিস দেখেন যে নবীর সুন্নত দাড়ি, সেইটা কাইটা ফেলাইছে লুকানোর জন্য, আত্মগোপন করার জন্য। ওদের মতো নিষ্ঠুর, ওদের মতো নিষ্ঠুর মানুষ দুনিয়াতে কয়েকজনই বা পাওয়া যাবে। এদের দেখে আমরা দেখে দেখে শিখতাছি যে এদের মতো মানুষ দুনিয়াতে এখনো আছে। এতদিন যে ওরা ছিল আমরা কিন্তু আগে দেখতে পারি নাই, দেখতে পারছি, দেখতে পারি নাই। ওদের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি হবার পরে দেখতে পেলাম যে মানুষ কত প্রকার মানুষ, কত রকমের মানুষ আমাদের দুনিয়াতে আমাদের পাশে বসবাস করে, কিন্তু আমরা জানিই না কেউ। তাই আবারও একটা কথা বলতে চাই, যে যাই করেন ক্ষমতার অপব্যবহার করেন না, তাহলে এদের মতো পতন হবে আপনাদেরও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।